আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠছিলাম, তো আজকে দেখেন ঝলমলে প্রচুর রোদ বের হয়েছে, তাকাতে পারছি না আমি আর কি। তো এখন হচ্ছে যাব হচ্ছে মানে চাচাতো ভাইয়ের সাথে, মানে কাকা ছেলেকে নিয়ে একটু শীতে শপিং করতে যাব। তো এখন ঈশ্বরদীতে যাব, চলুন তাহলে যাওয়া যাক। আর আজকে কিন্তু বিয়ে বাড়িতে যাব, মানে খালাতো ভাইয়ের বিয়ে, তো আপনারা অবশ্যই কিন্তু মিস করবেন না ভিডিওটা। আল্লাহ হাফেজ। আল্লাহ না আসছে তো, আসছে পরে আসছে। ঈশ্বরদী বাজারে চলে আসছি আমরা, তো সামনে বসছে। শপিং শেষ, বাসার দিকে চলে যাচ্ছি। ঈশ্বরদীতে ভালো তেমন একটা ড্রেস খুঁজে পেলাম না, তো ঘুরে ঘুরে একটা পাইছি। জানি না মুক্তোর পছন্দ হয়েছে কিনা, আমার কাছে ভালোই লাগছে, মোটামুটি ভালো, স্টাইলিশ। পরলে একসময় আমার ভাইকে দেখতে পারবেন, তাই না? এই যে খালামণির বাসাতে চলে যাচ্ছি। আসলে রিক্সাতে করে আসলাম, মানে আমাকে ধরার মতো কেউ নাই। এই যে হাতে ব্যাগ, তারপরে কেক, এই যে আমি, তো যার জন্য আর কি রিক্সাতে কিভাবে আর কি ভিডিও করব। তো এই যে এখন যাচ্ছি, তাই এক হাতে ভিডিও করতেছি আর যাচ্ছি। এই যে আমার হাতের বানানো কেক, তো সবাই খাবে। এই তো সামনে খালামণির বাসা। হয়েছে?
শুরু করো।
খালামণির বাসায় চলে আসছিলাম, এসে দেখি যে কোনো কিছু তৈরি করা হয় নাই, তো প্লেট সাজাবো তাই হচ্ছে বসে পড়ছিলাম আমি আর ববি ছিল আমার সাথে, কিন্তু তো সে বর পাই গেছে তো নাই। তো যাই হোক, এই যে সব সাজানো শেষ, প্রায় কমপ্লিট। তো এখানে এই যে এগুলো সাজাইলাম, এক একাই সাজাইছি মোটামুটি। কেমন হয়েছে জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু একটু দেখা দাও জুই।
অন্ধকার আসতেছে দিক দিয়ে।
তো মোটামুটি যতটুকু টাইমের মধ্যে, 1 ঘন্টা টাইমের মধ্যে এটা করছে আর কি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। খালাতো ভাইয়ের হচ্ছে প্রোগ্রামে হলুদের স্টেজ সাজানো শেষ, এই যে এখানে সাজাইছে, মামাতো ভাই সাজাইছে, লিজান সাজাইছে, মোটামুটি আরো অনেকেই ছিল, তো সুন্দর সাজাইছে আর কি। এই যে আমার ভাগনা বসে আছে দেখেন, ওই বসে আছো? হ্যাঁ আচ্ছা, সুন্দর লাগছে বেশ সাজানোটা।
তো আপনারা দেখতে থাকেন আজকে গায়ে হলুদের প্রোগ্রামটা। এখানে লিখছে আব্দুল্লাহ এর হলুদ সন্ধ্যা, তো আমিও তাই লিখছি কেকের উপরে, আব্দুল্লাহ এর হলুদ সন্ধ্যা। তো আপনারা দেখতে থাকেন। সুন্দর হয়েছে মোটামুটি সাজানো, বাসাতে অ্যারেঞ্জমেন্ট করা, সাজানোটা অনেক সুন্দর হয়েছে। আপুর ছেলে মেয়েগুলো বসে পড়ছে, এই যে সবাই দেখেন হলুদ ড্রেস। এটা হচ্ছে মেজো আপুর ছেলে, আর এটা হচ্ছে বড় আপুর ছোট মেয়ে, আর আমাদের বড় আপুর ছোট্ট বাবু। একটু আগে তো দেখছিলেন ভাগনাকে। তো সবাই বসে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো গায়ে হলুদটা উপভোগ করুন আপনারা। ফাইনালি হলুদের প্লেট সাজানো ডান। তো যেহেতু সময় কম ছিল তাই হচ্ছে সেভাবে আর কি করতে পারি নাই, যতটুকু ছিল বাসাতে ততটুকুর মধ্যে দিয়ে করছে আর কি। তো এই যে এখানে সব সাজানো কমপ্লিট। তো একটু পরেই হয়তো ক্ষীর খাওয়ানো শুরু করবে, তো তখন আপনাদেরকে দেখাবো। তো মজার বিষয় হচ্ছে আমরা আজকে সবাই প্ল্যান করছি যে সবাই ড্রেস কোডটা একই রকম পরবো। আর আমার খালাতো ভাই যে আছে, মানে যার বিয়ে হচ্ছে আর কি, তার পাঞ্জাবিটা একটু ভিন্ন রকমের করবো। তো আপনারা দেখতে থাকুন আর কি। আসলে আমার খালাতো ভাই দেখেন নিয়ে আসছে পাঞ্জাবি আমার জন্য। তো ভাগ্যটা আসলে খারাপ, কারণ হচ্ছে সাইজ ঠিকই আছে, 46 আমি পরি, আমাকে আর ফোন দিয়ে বলেছিল। তো তারপরেও মানে এই ব্র্যান্ডের আর কি পাঞ্জাবিগুলো আর কি হচ্ছে না, মানে সাইজের আর কি একটু সমস্যা আছে। তো সমস্যা নাই, যেহেতু হলুদ আছে, বাসাতে আমার একটা কেনা আছে হলুদ কালারের, জাস্ট ডিজাইনটা একটু সেম হবে না, কিন্তু তারপরে পরতে হবে, যেহেতু খালাতো ভাইয়ের বিয়ে বলে কথা আর গায়ে হলুদ। তো যাই হোক, পরে পরে নেব, সমস্যা নাই, এক্সচেঞ্জ করে নিব, সমস্যা নাই। সবাই যে রেডি যাওয়ার জন্য। এটা ও মামির মেয়ে এটা, এই যে আপুর হচ্ছে এত কথা।
আমাকে একটু দেখি কয় রে আমার ঋতু আপু আমার মতো।
এই যে এখানে হচ্ছে ঋতু আপু, মানে মেজো আপু আমাদের ইয়ে হয়ে আছে, মানে দাঁড়ায় আছে সাজুগুজু করে, সুন্দর লাগছে। নানি চলে আসছে, এটা হচ্ছে আমার নানির কয় নম্বর বোন আমি জানি না আর কি, অনেকগুলো নানি বলে দিচ্ছে, 4 নম্বর বোন, 6টার মধ্যে আছে 4 নম্বর। এটা হচ্ছে মামার মেয়ে, আজকে দেখলাম, এর আগে দেখছি, সুন্দর লাগছে। এই যে বড় আপুর ছোট মেয়ে, এই যে তারপরে হচ্ছে মেজো আপুর মেয়ে, এই যে বড় আপুর বড় মেয়ে জুই, সে আমাদের বড় মেয়ে, মানে সবগুলোর মধ্যে বড় মেয়ে মানে। আচ্ছা, এই যে আমাদের ইউসুফ, ইউসুফটা অনেক সুন্দর লাগছে তো বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, মানে আমাদের মধ্যে আপুদের মধ্যে প্রথম কন্যা আর কি, ঠিক আছে। এইটা হচ্ছে মামি, এই যে মামির হাতের আপেলটাও সুন্দর লাগছে। আর এই যে মামির ছোট্ট ছেলে। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। এই যে সবাই চলে আসছে একে একে, আস্তে আস্তে আইসো, হ্যাঁ পড়ে যাও না, যাও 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 যাও।
সবাই আস্তে আসো, আস্তে এসো। এই যে নিচে তাকাও, নিচে তাকাও, নিচে প্লেটে নিচে তাকাও। এই যে সবাই চলে আসছে, এক এক আসো। পরে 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 ববি, পরে একটু পরে।
হ্যাঁ, চেয়ারম্যানের ইদা রুশনা ইদা।
আসলে বোনের বিয়েতে আর কি কেক বানানোর মানে সুযোগটা পাই নাই, তখন বানাইতাম না, তো ভাইয়ের জন্য নিয়ে আসছি, মানে বানাই নিয়ে আসছি। তাই ববিকে বলছিলাম যে তুই হচ্ছে নিয়ে যাবি। তো যে কেকটা বানাইছিলাম আর কি আপনাদের বলা হয় নাই, এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের গায়ে হলুদের জন্য। তো ভাবলাম যে ববিকে দিয়ে নিয়ে যায় আর কি। চল, এই যে আমার খালাতো ভাইয়ের হচ্ছে ক্ষীর খাওয়ানো শুরু হয়ে গেল আর কি। তো সবাই আর কি এখানে একসাথে কথা বলছে, একটু ক্রাউড হবে, এটাই স্বাভাবিক।
ইনশাআল্লাহ।
এখানে শুরু করে দিয়েছে, নানু খাওয়াচ্ছে। যেহেতু এই নানি আর কি, এই নানা বেঁচে নাই, যার কারণে এই নানু দিয়ে আর কি খাওয়া স্টার্ট করে দিল। তো সবাই আমার ভাইটার জন্য দোয়া করে দিও।
জুই তাকাও, হাই দাও, হাই।
রূপালী।
একটু কেক দিচ্ছেন, একটু তাকান তাকান।
এটা কি জানি?
দাও, দেওয়া শুরু করো।
আমি কে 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 খাওয়াতে মামা খাও।
এক সাইডে তো
তো কিছুই যাচ্ছে না, ট্রলির মধ্যেই যাচ্ছে।
মানে আমার মামা।
এই ববি আপনার টাকা ভালোই লাগছে।
এটা ছবি তুলো, এটা ছবি তুলো।
হ্যাঁ, আমি কইলাম এই যেখানে 2-3 টি জ্বলছে।
ফ্রম সাজানো যা শো।
খালি ইনশাআল্লাহ।
এরা কি করলে?
লা লা লা, শুরু হবে।
এই ববি, এই ববি।
আমি তো জানি না মামা, আমি জানি তো বাসা থেকে বাড়ি নিয়ে আসতাম।
আব্দুল্লাহ টাকা।
কোনে গেছে?
ও ভালো।
তো হচ্ছে খালাতো ভাইয়ের উইকেটটা পড়েই গেল। তো যাই হোক, না না না, আমি রাসেলের 2 বছরের ছোট, তো রাসেলের 2 বছরের ছোট, যাই হোক বড় ভাইয়ের উইকেট পতন হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই আমরা একসাথে জোস লাগছে লাগছে। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন ভিডিওগুলো। মোটামুটি ক্ষীর খাওয়ানো কমপ্লিট, মানে গায়ে হলুদের হলুদ সন্ধ্যা শেষের দিকে প্রায়। খাবারগুলো দেখেন, মানে সব খেয়ে নিছে। কেকটা খুবই লোভনীয়, মনে হয় এখানে এক খাবলার কেউ দিয়ে দিয়েছে। তো সবাই দেখেন সুন্দর লাগছে। এই যে এটা হলো আমার কিউট বোন, হাই দিয়ে দাও সবাইকে। আচ্ছা যাই হোক, দুষ্টুমি করলাম। তো এখানে সবাই আর কি যা যা মতো করছে। ক্ষীর খাওয়ানো প্রায় শেষের দিকে।
করা হয়েছে আর কি, মানে আমার নানি রান্না করছে, অনেক টেস্ট, সেই মজা হয়েছে। দেখে বোঝা যাচ্ছে যে রান্নাটা অনেক সুন্দর হয়েছে। এই যে নানি রান্না করতেছে, আবার গরম পানি করতেছে, মেবি হচ্ছে সাদা ভাত রান্না করবে, কারণ অনেকে খিচুড়ি খায় না, যার জন্য সাদা ভাত হয়তো রান্না করবে। এখানে খাচ্ছে এই যে ইউসুফ মামা খেয়ে নিচ্ছে, এই যে খালামনু এখানে খাচ্ছে। মজা হয়েছে? কেমন ভালো লাগছে? মজা? এই মজা লাগছে? আচ্ছা খাও। খালাতো ভাইয়ের বিয়েতে দেখেন কি অঘটন ঘটে গেল, মানে গায়ে হলুদে। তো বাইকে দেখেন তালা আর কি, তালাই ইয়ে হয়ে যাচ্ছে, আউট হয়ে যাচ্ছে। তো এটা আর কি অঘটন ঘটে গেছে আর কি। আপনারা খালাতো ভাইয়ের গায়ে হলুদ অনুষ্ঠান দেখতেছেন। তো কালকে বিয়ের প্রোগ্রাম শুরু হবে, কালকে সবগুলো দেখাবো। তো আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন যাতে আমি সামনে আরও ভিডিও ভালো দিতে পারি। আল্লাহ হাফেজ।